আসসালামু আলাইকুম। আমি professor Mohammad Mizanur Rahman, child neurologist. আমি আপনাদের সাথে আজকে autism সম্পর্কে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে autism বাচ্চাদের একটা বিকাশজনিত সমস্যা, তাদের শারীরিক নয় মানসিক বিকাশ, যার জন্য তাদের যোগাযোগের সমস্যা থাকে। যোগাযোগের সমস্যা মানে অন্যের সাথে কিভাবে কথা বলতে হবে বা কথা বলাটাই একটা সমস্যা। তাদের শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে তাদের যে প্রয়োজন সেটা প্রকাশ করা, এটা এখানে সমস্যা, বা অন্যের যে চাহিদা বা তাদের যে ভাবভঙ্গি এটা বোঝা, এটাও সমস্যা। নিজের সমস্যাটাও তারা বোঝাতে পারে না, অন্যের সমস্যাটাও তারা বুঝতে পারে না। মনে হয় তাদের মাঝে এবং পৃথিবীর অন্য সবার সাথে একটা বিরাট দেয়াল রয়ে গেছে। তারা একা একাই থাকতে চায় এবং অন্যের সাথে মিশতে চায় না। এটা একটা মানে বিরাট সমস্যা। শুধু ফ্যামিলির ৩-৪ জনের সাথে তাদের একটু যোগাযোগ থাকে, কিন্তু অন্যের সাথে থাকে না। তো এটাকে আমরা কমিউনিকেশনের সমস্যা বলি। এবং এর সাথে আরেকটা সমস্যা থাকে, সেটা হলো সোশিয়ালাইজেশনের সমস্যা, মানে সামাজিকতা। সমাজে যত যাই কিছু ঘটে থাকুক না কেন, এতে তাদের কোনো এফেক্ট করে না। কোনো শোক, দুঃখ, কষ্ট, আনন্দ কিছুই তাদেরকে এফেক্ট করে না। তারা এতে কোনো প্রভাবিত হয় না। তো এটা একটা সমস্যা। এবং কোনো সামাজিকতা কীভাবে মানুষের সাথে মিশতে হবে এটাও তারা জানে না। এবং কারোর সাথে কোনো আদান প্রদান সামাজিকতায় যে সমস্ত আমরা ইউজ করে থাকি সেটা তারা করতে পারে না। তো একটা হলো যোগাযোগের সমস্যা, একটা হলো সামাজিকতার সমস্যা, আরেকটা হলো তারা যে কোনো একটা কাজ সেটা খুব একটা ইম্পর্ট্যান্ট না, কিন্তু বারবার করতে থাকে। হয়তো বারবার একটা চিরুনি নিয়ে অথবা একটা ব্রাশ নিয়ে অথবা একটা গাড়ি নিয়ে অথবা যে কোনো একটা হাতের একটা মুভমেন্ট বারবার করতে থাকে। তো এটাকে বলা হয় রেস্ট্রিক্টেড রিপিটেড অ্যাক্টিভিটি। এই তিনটা হলো তাদের মূল সিমটম। এই সিমটমগুলো যখন কোনো বাচ্চার মধ্যে 18 মাস থেকে পরিলক্ষিত হয়, তখনই আমরা autism সন্দেহ করি। তো এর সাথে আরেকটা ইম্পর্টেন্ট আছে, সেটা হলো যে কথা। সাধারণত বাচ্চারা 16 মাসের মধ্যে একটা শব্দ বলতে পারে এবং 2 বছরের মধ্যে একটা সেন্টেন্স বলতে পারে। যখন দেখা যায় যে এই কথাতে দেরি হচ্ছে, তাহলে বুঝতে হবে যে তাদের কোনো একটা সমস্যা আছে। এই ডিলেইড স্পিচের সাথে যখন আমি যে আগে সিমটমগুলো বললাম এগুলো যখন থাকবে, তখন আমরা autism আরও প্রকটভাবে সন্দেহ করি। এবং দেখা যাবে যে তাদের কোনো একটা প্রয়োজন হলে হাত ধরে টেনে নিয়ে যায় বাবাকে বা মাকে, কিন্তু যে কাজটা তারা নিজের হাতেই করতে পারে সেটা না করে বাবার হাত ধরে বা মায়ের হাত ধরে নিয়ে যায় সেটাকে করার জন্য। এইভাবে তারা চোখের সাথে চোখ মিলিয়ে কথা বলতে চায় না। এই সমস্ত সিমটম দেখে আমরা সন্দেহ করি যে হয়তো বাচ্চাটা autism আছে। এর সাথে আরও কিছু সিমটম থাকে, যেমন খুব হাইপার অ্যাক্টিভ থাকে, খুব চঞ্চল থাকে, অস্থির থাকে এবং অন্যান্য সমস্যাও থাকতে পারে। যেমন এর সাথে তাদের অনেক সময় খিঁচুনির সমস্যা থাকে, তো বুদ্ধির সমস্যা থাকে, বুদ্ধিটা কম থাকে। তো তবে কোনো কোনো autistic বাচ্চার বুদ্ধি আবার এক্সট্রাঅর্ডিনারিলি বেশিও থাকতে পারে, যাদেরকে আমরা গিফটেড চিলড্রেন বলি, গড গিফটেড চিলড্রেন বলি। তো এই সমস্ত সমস্যা আমরা যখন দেখব বাচ্চাদের, তখন autism সন্দেহ করতে হবে এবং তাদেরকে প্রথমে স্ক্রিনিং করে দেখতে হবে যে কিছু টুলস আছে, যে টুলস দিয়ে স্ক্রিনিং করতে হয় যে তাদের autism আছে কিনা। তার মধ্যে সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত টুলস হলো এম চার্ট। এটা modified screening tools for toddlers. তো এই এম চার্টে 20টা কোশ্চেন থাকে, 20 কোশ্চেন্স থাকে। এই 20টা কোশ্চেনে প্রতিটা কোশ্চেনের জন্য এক স্কোর করে এবং এটার এই স্কোর যখন 7-এর বেশি হয়ে যাবে, 7, তখনই হাই রিস্কের মধ্যে এরা পড়ে যায় এবং এটা 7-এর উপরে স্কোর হলে হাই রিস্কের মধ্যে পড়ে যায়। তো এই সমস্ত বাচ্চাদেরকে তখন সন্দেহ করতে হবে যাদের autism থাকার সম্ভাবনা আছে। তো এটাকে বলা হয় স্ক্রিনিং টেস্ট। এরকম আরও অনেক স্ক্রিনিং টেস্ট আছে, তবে এই এম চার্ট এই স্ক্রিনিং টেস্টটা খুব ইজি এবং প্যারেন্টসরাও এটা করতে পারে এবং এটা অনলাইনে এম চার্ট লিখে ক্লিক করলেই চলে আসে।